ঝালকাঠিতে ঈঁদুর মারার ঔষধ খেয়ে দুই শিশুর মৃত্যু। নবীন মাহমুদের রিপোর্টে দেখুন বিস্তারিত। ঝালকাঠির নলছিটি উপজেলায় ইঁদুর মারার ওষুধ খেয়ে চার বছরের লামিয়া আক্তার ও তিন বছরের রমজান হাওলাদার নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। বুধবার চোদ্দ নভেম্বর রাতে অসুস্থ অবস্থায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তাদের মৃত্যু হয়। বিষয়টি নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সালাম নিশ্চিত করেছেন। নিহতরা হলেন উপজেলার কুলকাঠি ইউনিয়নের আখড়পাড়া এলাকার কামাল হাওলাদারের মেয়ে ও রানা হাওলাদারের ছেলে। তারা সম্পর্কে চাচাতো ভাই বোন। নিহত রমজানের দাদা আমির আলী হাওলাদার বলেন, বুধবার দুপুরে দুইজন বাহিরে খেলা করছিল। এ সময় কুড়িয়ে পাওয়া ইঁদুর মারার ওষুধ দেখতে পান। এক পর্যায়ে ওই ওষুধ তারা খেয়ে ফেলেন। পরে বিষয়টি আমার পরিবারের লোকজন টের পেয়ে তাদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। নলছিটি থানার ওসি আব্দুস সালাম বলেন, এ ঘটনায় একটি অপমৃত্যু মামলা হয়েছে।
এরকম কিন্তু কালকে ওই কিসের কৌটো মৌটো বা বাগান থেকে কুড়ে এনে ওর ভিতরে কি ছিল না না ছিল এটা খাইয়া এই অসুস্থ হয়েছে। কি খাইছে এটা তো আমরা কেউ জানি না বা জানা।
কয়টা দিকে অসুস্থ হলো?
এটা সকালে সম্ভবত দশটা এগারোটার দিকে এরকম।
পরে
ওষুধ হসপিটালে নেওয়ার পরে ওখান থেকে ওনাকে ওয়াশ করার মতো সরঞ্জামাদি না থাকায় বরিশাল পাঠায় শেরে বাংলায়।
আমার বোনটা সেটা
এবারে মহিলারা ছাড়া পুরুষেরা বাড়ি ছিল না।
ওখানে নেওয়ার পরে এরা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করিয়া পরে সন্ধ্যার দিকে
আমার সময় কথা সব
কেন হলে এরা খেলাধুলা করার নিয়মিত ওই যে ওই যে এই যা ওই যে উনি জায়গায় ওই যে বলছে যে ওই যে
পাঁচটার দিকে বলে যে আমার নাতি রমজান বলে যে নেই, মারা গেছে।
বরিশাল শেরে বাংলা মেডিকেলে গেছে, মেডিকেল মারা গেছে।
আমার প্রতি সম্পর্কে এরা দুইজনে খেলাধুলা করতেছিল গতকালকে দশটা এগারোটা, আনুমানিক দশটা এগারোটার দিকে। আনুমানিক তারা হয়তো ইঁদুরের ঔষধ বা কোথা থেকে সংগ্রহ করছে, কিভাবে করছে জানা নাই। এরা ওইগুলি দাঁত মাজতে বা খাইছে। এই মর্মান্তিক ঘটনা, এটা দুঃখজনক।
মেডিকেল ওরা ইয়ে
আমরা সবাই শোকাহত। এদেরকে মেডিকেল নেওয়ার পরে এরা মৃত্যুবরণ করছে।
ওরা।